বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ মহানগরের সাবেক সভাপতি জনাব রফিকুল দ্বীনকে মঅফ সৃষ্টি করে পূর্বপরিকল্পিত ভাবে তাকে হত্যা করা হয়েছে ঠিক কি তার উপরে মিথ্যা অভিযোগ তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয় থানার প্রশাসন আমার রফিকুল দ্বীনকে চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বি সন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহিসুদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিস উদ্দিনকে নির্মম পূর্ব পরিকল্পিত যেই সমস্ত সন্ত্রাসীরা মাপ সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনুতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে এবং যদি আইনের আওতায় আনা না হয় এই মুহূর্তে রহিদউদ্দিনের লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে বাংলাদেশের আপামার সুন্নী জনতাকে বলবো আমরা খানকাই বসতেকার দিন শেষ হয়ে গেছে আমাদের বিপ্লবী হতে হবে সংগ্রামী হতে হবে ভাই রহিদউদ্দিনের হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আইন এর আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দরবার আন্দোলন গড়ে তোলা আপনাদের সকল সকলকে বলব প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্যে অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সবসময় অনল ছিলাম এখন এই যে নেতকারজনের ঘটনা

আমরা মাপ সৃষ্টি করে আমাদের অধিকার আমরা আদায় করি